চিরদিনই তুমি যে আমার ধারাবাহিকে আমরা দেখেছিলাম অপর্ণাকে সারপ্রাইজ দেবে বলে আর্য অফিসটা কি সুন্দর করে সাজাবে স্থির করেছে, নটার মধ্যে যেতে বলেছে। বিয়ের পরেই প্রথম যাবে, সেই জন্য মীরাকে ওদের বিয়ের একটা ছবি পাঠিয়েছে, সেটা যেন ও বাঁধিয়ে নিয়ে আসে। ভোরবেলা ঘুম থেকে উঠে পড়েছে, ঘুম আসছে না। অপর্ণা অভিমান হয়েছে, ও আছে মানসীর সাথে, তাই সকাল সকাল আর্য বেরিয়ে গেছে। অপর্ণা প্রস্তুত হচ্ছিল, মানসী আর মীরা মিলে প্ল্যান করেছে কিছু একটা, ওকে সময়ে পৌঁছতে দেবে না, আর্যর কাছে ছোট করবে। সেই মতো কাজে লেগে পড়েছে মানসী। অপর্ণা বেরিয়ে যাবে, দেরি হয়ে গেছে। মানসী বললো, যাও যাও, আর্যদা তোমার জন্য অপেক্ষা করবে। বলছে, আজ থেকে কি তুমি কাজ করবে? তখন বললো, জানি না তো মানসী দি, আমাকে স্যার ডেকেছেন, আমি তাই যাব, বড্ড দেরি হয়ে গেল। বললো, হ্যাঁ তুমি যাও। তড়িঘড়ি সিঁড়ি দিয়ে নামছে, বলছে আসতে যাও তুমি, নাহলে পড়ে যাবে। একটু বাধাপ্রাপ্ত হলো, বললো একটু বসে যাও তুমি। বললো যে অপর্ণা আমার দেরি হয়ে গেছে, আমি আসছি। যখন বেরিয়ে যাচ্ছে হঠাৎ মানসী বলছে আমার মাথাটা ঘুরে উঠেছে, তাড়াতাড়ি বসে পড়ছে। অপর্ণা যেতে গিয়েও পেছন ফিরে মানসীকে ওই অবস্থায় দেখে একটা চেয়ারে বসিয়েছে। বলছে কি হয়েছে মানসিদি? তখন বলছে আমার মাথাটা খুব ঘুরছে, কি হলো জানি না, বাড়িতে কেউ নেই, ওর শাশুড়ি মা নেই, অর্ক নেই, আর্যও নেই, কি করে ফেলে যাবে? বলল আমি ডাক্তার ডাকি? তখন বলছে না না ডাক্তার ডাকতে হবে না, একটা কাজ করো, আমরা বরং নার্সিংহোমে চলে যাই। বলছে নার্সিংহোম? বলছে হ্যাঁ। তখন বললো আচ্ছা ঠিক আছে চলো। বলছে একটু গা বমি হচ্ছে, বুঝতে পারছি না। বুঝতে পারছে না অপর্ণা হঠাৎ করে কি হলো, এই তো ভালো ছিল। ওকে গাড়িতে উঠিয়ে নিয়ে যাবে, তার আগে মানসী বলল অপর্ণা দেখো আমার মনে হচ্ছে কোনো সুখবর আছে। বলছি তাই নাকি, কী করে বুঝলে? আমি ভাইকে তাহলে এক্ষুনি খবর দিই? বললো না না একদম কাউকে বলবে না, এটা তোমার কাছে অনুরোধ রইল। বললো কেন, সুখবর হলে বলবো না? বললো দেখো এর আগেও এরকম একবার হয়েছিল, তারপরে দেখলাম যে খবরটা সত্যি নয়, তখন আমার মনটা ভেঙে গেছিলো। এবারেও যদি সেরকম কিছু হয় তখন খারাপ লাগবে, তার থেকে ডাক্তারবাবুকে দেখাই, উনি দেখে যা বলবেন তারপর জানাবো। বলো তুমি কাউকে বলবে না? বলছে আচ্ছা আচ্ছা আমি কাউকে বলবো না। ওকে নিয়ে নার্সিংহোমে গেছে, সেখানে ডাক্তারবাবুকে বলেছে বমি বমি ভাব, শরীরটা ভাল লাগছে না, যেন একটু চেক করে, আলট্রাসোনোগ্রাফি হবে। অপর্ণার হাতটা চেপে ধরে রেখেছে। ওদিকে আর্য অফিসটাকে সুন্দর করে সাজাচ্ছে। এসছে মীরা ওদের দুজনের ছবিটা নিয়ে। আর্য ছবিটা দেখেছে, দেখে সুন্দর করে সাজিয়ে রাখতে গেছে। মীরা বলল, তুমি কেন করছো, আমি লোক পাঠিয়েছি। বললো, না না, আমি অপর্ণাকে সারপ্রাইজ দেবো, এত কিছু যখন করতে পারছি নিজের হাতে তখন ছবিটাও রাখতে পারবো। মীরা মনে মনে হাসছে, তুমি অপর্ণার জন্য এরকম করছো, দেখো অপর্ণাকে আটকে দেবে মানসী, এতক্ষণে নিশ্চয়ই কাজ লেগে গেছে। মানসী কিছুতেই অপর্ণার হাত ছাড়ছে না। ও ভাবছে আমি দেরি করে ফেলছি, স্যার আমাকে ডেকেছিলেন, কারণটা জানি না, কিন্তু মানসিদিকে ফেলেও তো যেতে পারছি না। একটা হাত এমন চেপে ধরেছে, অন্য হাতে ফোন করবে তার উপায় নেই। ক্রমাগত সময় চলে যাচ্ছে, অস্থির হয়ে যাচ্ছে আর্য। ভাবছে এখনও অপর্ণা এলো না কেন, এত করে বললাম, এত আয়োজন করলাম, অফিসের লোকজনও প্রস্তুত হয়ে আছে, ওরা আসবে, আর্য ডেকেছে, অপর্ণা যখন আসবে তখন ওদের ডাকা হবে। দরজার বাইরে ওরা দেখছে এখনও কি অপর্ণা এলো না, এখন ওদের ম্যাডাম হয়ে গেছে, ওদের অনেক ওপরে উঠে গেছে, কিন্তু তখনও এসে পৌঁছয়নি। মীরা বলল, তোমরা যে যার ডেস্কে যাও, কাজ করো, অপর্ণা এলে তোমাদেরকে ডেকে নেবো। ওরা চলে গেল। কিঙ্করও এদিক ওদিক তাকাচ্ছে, কিন্তু আর্য অস্থির হয়ে যাচ্ছে। ফোন করছে অপর্ণাকে, অপর্ণা শুনতে পাচ্ছে ফোনের আওয়াজ, কিন্তু মানসী একটা হাত চেপে রেখেছে, আরেকটা হাতে ব্যাগটা খুলতে পারছে না, ফোনটা ধরবে কি করে। ডাক্তারবাবু বললেন, আপনি যান, আলট্রাসাউন্ড করা হবে। নিয়ে যাচ্ছে ওকে হুইল চেয়ারে করে। অপর্ণা পেছনে ছিল, ভাবছে স্যারকে আমি একটু জানিয়ে দিই, কিন্তু এমন মানসী আচরণ করছে বলার অপেক্ষা রাখে না। বলছে, তুমি যেও না, তুমি আমার সাথে থাকো। ওকে যেন তেন প্রকারেণ ওর কাছে আটকে রাখছে, কোনো উপায় নেই। তাই বলল, তুমি চিন্তা করো না, আমি তোমার সঙ্গে আছি। সমস্ত টেস্ট হয়ে গেল। অপর্ণা একটুও নিজেকে ছাড়াতে পারছে না মানসির কাছ থেকে। সমস্ত টেস্টের রিপোর্টও এসে গেল। ডাক্তারবাবু বলছেন, দেখুন কোনো তো পজিটিভ রিপোর্ট পাইনি, এটা মনে হচ্ছে কোনো গ্যাস অম্বল এইসব থেকে আপনার মাথা ঘুরছিল। মানসী উত্তেজিত, বলছে কোনো সুখবর নেই? বলছে না, আপনার ভুল হচ্ছে, ওর মন খারাপ। অপর্ণাও খুব দুঃখিত, আশা করেছিল মানসিদি, সেরম হলো না, এদিকে ওর দেরি হয়ে যাচ্ছে। তখন অপর্ণা বলল, চলো মানসিদি আমরা বাড়ি যাই। ওকে ধরে ধরে নিয়ে যাচ্ছে, বলছে কিছু ওষুধ প্রয়োজন, ওষুধগুলো কিনে দিতে হবে। যখন অপর্ণা নিয়ে যাচ্ছে ওকে বাড়ির উদ্দেশ্যে, দেখছে মানসী অলরেডি ওকে লেট করিয়ে দিয়েছে, প্রায় এগারোটা বাজছে। এখন যাক, আর্যদা কিরম রেগে যায় বুঝতে পারবে।
তখন বলল মানসী, দেখো বাড়ির গাড়ি তো আছে, আমি চলে যাচ্ছি, তুমি বরং অফিসে যাও, দেরি হয়ে যাবে। বলছে তুমি যেতে পারবে? বলছে হ্যাঁ হ্যাঁ পারবো না কেন, আমি এখন একদম ফিট আছি। এ কথা শোনার পর অপর্ণা দৌড়চ্ছে, দৌড়তে দৌড়তে ও ভাবলো একবার স্যারকে ফোন করি। ফোন করতে গিয়েও পারলো না, একটা অটো করে ও তড়িঘড়ি চলে যাচ্ছে। ওদিকে মীরা উত্তেজিত করছে আর্যকে, বলছে তুমি এত করে অপর্ণাকে আসতে বললে, অপর্ণা কোথায় গেল? নিশ্চয়ই কোনো কাজে বেরিয়েছে, আমি বাড়িতে ফোন করেছিলাম, ও বাড়িতে নেই। আর্য বলছে কি এমন কাজ থাকতে পারে যে আমাকে একটা ফোন করে জানালো না, আমি কতবার ফোন করেছি, একটা রিং ব্যাক করলো না। ওরা যখন এইসব কথাবার্তা বলছে সেই সময় অপর্ণা ঘরে ঢুকে বলছে স্যার আমি এসে গেছি। বলছে অপর্ণা কটা বাজে? দেরি হয়ে গেছে, এগারোটা বেজে গেছে। বলছে তুমি কোথায় গেছিলে? ও কিছুতেই বলছে না। মানসী ওকে দিয়ে কথা আদায় করে নিয়েছে, ও যেন কারুর কাছে প্রকাশ না করে ওরা নার্সিংহোমে গেছিলো, এতে মানসীর অসম্মান হবে। সেই জন্য অপর্ণা বলল সে আমি বলতে পারবো না। বলছে তুমি আমায় বলতে পারবে না কোথায় গেছিলে? তোমাকে আমি কতবার ফোন করেছি, তাও তুমি বলবে না? ও কিছুতেই বলবে না। আর্য আরও রেগে যাচ্ছে, মীরা মুচকি মুচকি হাসছে। তখন বলল তোমার জন্য আমি কত আয়োজন করেছিলাম, আর তুমি আমার সাথে এরকম করলে, একটা কথা বলারও প্রয়োজন মনে করলে না। এত রেগে গেছে ওদের ছবিটা ছুঁড়ে আছাড় মেরে ভেঙে দিল, সমস্ত কিছু তছনছ করছে। সেই ছবি ভাঙার কাঁচ অপর্ণার হাতে লেগেছে, কেটে গেছে। ওদিকে বাইরে অফিস কলিগরা দাঁড়িয়ে আছে, তারা ভাবছে ভেতরে কি হচ্ছে। কিঙ্কর বাইরে ছিল। অপর্ণা ভাবতে পারছে না আর্য স্যার কেন এরম করছে, বারবার জিজ্ঞেস করছে বলো তুমি কোথায় গেছিলে, কিন্তু ও বলবে না। দেখছে আর্য স্যার খুব রেগে গেছে। আর্য বলল তুমি এলে না তো আমার কথায়? বলছে দেখুন স্যার আমি হয়তো এর উপযুক্ত নই, আপনি আমাকে সম্মান দিতে চেয়েছিলেন, আপনার জীবনে এসেছি, সেটারও হয়তো উপযুক্ত নেই। আর্য বলল এতদিনে তুমি একটা সঠিক কথা বলেছ। এই বলে অপর্ণা দৌড়তে দৌড়তে বেরিয়ে চলে গেল। সকলে হাঁ করে তাকিয়ে আছে। আর্য নিজের ফোনটা ছুঁড়ে আছাড় মেরে ভেঙে দিল। মীরা বলছে কি করছো আর্য? সেই সময় কিঙ্কর এসছে, কিঙ্কর ওকে থামাতে পারছে না। মীরা নিজের ঘরে গেছে, ঘরে গিয়ে খুব খুশি হয়েছে অপর্ণার এই অবস্থা দেখে। অপর্ণা রাস্তা দিকে দৌড়চ্ছে, দৌড়তে দৌড়তে পড়ে গেছে। আর্য ফোন করতে যাচ্ছিল, কিন্তু ওর ফোন ভাঙা। কিঙ্করের হাত থেকে ফোন নিয়েছে, ফোন নিয়ে ফোন করছে, কিন্তু অপর্ণা ধরছে না। ও দৌড়চ্ছে। এদিকে মীরা ফোন করেছে মানসীকে। মানসী ঘরে পৌঁছে গেছে, সেখান থেকেই ও ফোনে কথা বলছে, জানতে চাইছে কি কি ঘটনা ঘটলো। মীরা এক এক করে সব বলছে, বলছে তারপর কি হলো, আর্যদা কি বললো, সমস্ত কিছু তছনছ করেছে, ছুঁড়ে ছুঁড়ে ফেলে দিয়েছে। অপর্ণা বেরিয়ে গেছে, খুব খুশি। তারপর আরও জানতে চাইছে। সেই সময় হঠাৎ আর্যর মা ঘরে এসছে। তারা সুন্দরী মার সাথে দেখা করতে গেছিলো, দূর থেকে দেখতে পেয়েছে। দেখতে পেয়ে বলছে, মীরা আমি তোমার সাথে পরে কথা বলবো। ফোনটা কেটে দিয়েছি। মীরা ভাবছে কী হলো, কেউ কি এসে গেল, কে এলো, অপর্ণা কি বাড়ি পৌঁছে গেল? অপর্ণা বাড়ির উদ্দেশ্যেই রওনা দিয়েছে। হঠাৎ ওর শাশুড়ি মাকে দেখে ফোন কেটে দেওয়াতে শাশুড়ি মার সন্দেহ হয়েছে। বলছে, মাদার ইন ল আপনি কোথায় গেছিলেন, আপনাকে দেখতে পাচ্ছিলাম না। তখন বলছে, তুমি কাকে ফোন করছিলে, তুমি যেন ভয় পেয়ে গেছো, আমাকে দেখে ফোনটা কেটে দিলে, কি ব্যাপার? বলছে, না না আমি এমনি খোঁজ করছিলাম। বুঝতে পেরেছি কিছু একটা গোলমাল নিয়ে ব্যাপার। বলছে, তোমার কি শরীর খারাপ? বলছে, কই না তো। বললো, তুমি তাহলে নার্সিংহোম নিশ্চয়ই গেছিলে, তোমার হাতে ব্যান্ড বাঁধা, ব্যান্ডটা খুলতে ভুলে গেছে, নার্সিংহোমে চলে গেছে। বললো, ওই আমার একটু মাথা ঘুরছিল, শরীর খারাপ হয়েছিল, যার জন্য আমি একটু ডাক্তার দেখাতে গেছিলাম। বললো, কেন তুমি বাড়িতে ডাক্তার ডাকতে পারলে না, বাড়ির ডাক্তার দেখতো? বলছে, না মাদার ইন ল আমি ওখানে গিয়ে দেখিয়েছি, তাতে অসুবিধেটা কোথায়? এবার নিজেই মনে মনে ভাবছে, এই একটা আমি বড় ভুল করে ফেললাম, আদৌ কি ধরা পড়বে যে ও ইচ্ছে করে অপর্ণাকে হেনস্থা করালো মীরার সাথে প্ল্যান করে, যাতে আর্য রাগারাগি করে। কিছুতেই অপর্ণা প্রকাশ করলো না যে ও কোথায় গেছিলো। আর্য ভয়ঙ্কর রেগে গেছে, সেও পাগলের মতো করছে, কিঙ্করকে কিছুতেই থামাতে পারছে না। কিঙ্কর বলছে, এরকম করিস না, অপর্ণা এখন তোর স্ত্রী, ওর পেছনে যাস না, অফিসের লোকেরা আছে, তারা কি মনে করবে। কিন্তু অপর্ণার ওপর চিৎকার চেঁচামেচি করেছে, অপর্ণা দৌড়ে চলে গেছে। ওরও রাগ হয়েছে, ও মনে মনে কাঁদছে। আর হঠাৎ পড়ে গিয়ে সামনে দেখছে তারা সুন্দরী মা। হঠাৎ তারা সুন্দরী মা কোত্থেকে এলো? বলছে, মা তুমি এখানে? মা ওর দিকে তাকিয়ে আছে আর অনেক কিছু বলার চেষ্টা করছে। পরবর্তীতে কী হবে দেখতে থাকবো। কেমন লাগছে ধারাবাহিকটা জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে, যারা ফেসবুক পেজ থেকে দেখছো ফলো করে সাথে থেকো।